হ্যালো ভিউয়ার্স, সাহেরা কিচেনে সবাইকে স্বাগত। অন্যদিনের মতো আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, সেটা হলো আমড়ার চাটনির রেসিপি। আমড়ার চাটনি ভীষণ ভালো লাগে খেতে বন্ধুরা, খুব সহজভাবে বানিয়েছি। কিভাবে বানিয়েছি সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। সামান্য কয়েকটি উপকরণ দিয়ে বানিয়েছি, খুব একটা কঠিন না। চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানিয়েছি আমি এই আমড়ার চাটনি। আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি একটা কড়াই, কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল টু টেবিল স্পুন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, হাত দিয়ে চিড়ে দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম এক টেবিল স্পুন পাঁচফোড়ন। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে হাফ টেবিল স্পুন গোটা সর্ষে। তারপর যখন এটা একটু গরম হয়ে আসবে, ফুটে আসবে আর কি, তখন আমি এর মধ্যে দিয়ে দেব আমড়া। আমড়াগুলোকে আমি ভালো করে ছিলে নিয়েছি বন্ধুরা আগে থেকে। এরপর আমড়াগুলোকে আমি আস্তে আস্তে সেই তেলের মধ্যে দিয়ে দেব। সমস্ত আমড়া দেওয়া হয়ে গেছে। এরপর আমি এটাকে একটু নেড়ে চেড়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব, তলা থেকে নেড়ে নেব। লবণ আর হলুদটাকে ভালো করে আমড়ার সঙ্গে মিশিয়ে নেব বন্ধুরা। ধীরে ধীরে কাজটা করতে হবে, সমস্ত আমড়ার মধ্যে যেন হলুদটা লেগে যায় আর লবণটা মিশে যায়, এভাবে আমি নেড়ে চেড়ে নেব। হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এটা যে যেরকম ঝাল খাবেন বন্ধুরা সেরকম বুঝিয়ে দেবেন। আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব, আবার তলা থেকে নেড়ে চেড়ে নেব ভালোভাবে, ধীরে ধীরে। হয়ে গেছে মেশানো। যখন এটা একটু লালচে হয়ে আসবে আর কি, তখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে জল। জলটা আগে থেকে আমি গরম করে নিয়েছি বন্ধুরা, গরম জল আমি এর মধ্যে দিয়ে দেব। আমি প্রত্যেক ভিডিওতেই বলি গরম জল দেবেন রান্নায়, তাহলে রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। দিয়ে দিলাম জলটা। জল দেওয়ার পরে ভালো করে তলা থেকে আরেকবার আমি নেড়ে চেড়ে নেব। হয়ে গেছে। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কুড়ি মিনিটের মতো রেখে দেবো বন্ধুরা। মানে আমড়াটা যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। কুড়ি মিনিট পরে আমি ঢাকনা তুলে দেখব যে কতটা কি সেদ্ধ হয়েছে। ঢাকনাটা তুলে নিলাম, প্রায় সেদ্ধ হয়ে এসছে বন্ধুরা। এমতো অবস্থায় আমি দিয়ে দেব হচ্ছে গুড়। আপনাদের কাছে গুড় না থাকলে আপনারা চিনি দিতে পারেন, চিনির পরিবর্তে মিছরিও দিতে পারেন। আমার কাছে গুড় ছিল, সেই গুড়টা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম।
ভালো করে নেড়ে চেড়ে নেব স্প্যাচুলার সাহায্যে। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো যতক্ষণ না গুড়টা পুরোপুরি মেল্ট হয়ে যায়, গলে যায় আর কি, ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দেবো বন্ধুরা। ঢেকে দিলাম। এরপর আমি পনেরো মিনিট পরে আবার ঢাকনাটা তুলে দেখে নেব গুড়টা পুরোপুরি গলে গেছে কি না। ঢাকনাটা তুলে নিলাম, পুরোপুরি গলে গেছে বন্ধুরা। দেখুন কত সুন্দর কালারও এসছে, একেবারে মেল্ট হয়ে গিয়েছে, মিশে গেছে। আর দেখতেও খুব সুন্দর হয়েছে কালারটা, ভীষণ ভালো লাগে খেতে বন্ধুরা, সহজভাবে হয়ে যায়। দেখুন কত সুন্দর হয়ে গেল আমরার চাটনি, ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। রেডি হয়ে গেল। আমি এবার এটাকে পরিবেশন করব বন্ধুরা। আমি পরিবেশন করেছি, দেখুন, দেখে বুঝতে পারছেন আচারের মতো মনে হচ্ছে দেখে বন্ধুরা, ভীষণ ভালো লাগে খেতে। এভাবে বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। যদি ভিডিওটা সত্যি আপনাদের খুব ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।